Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি বাংলাদেশ ফেরত পাঠাবে ভারত সরকার? শেখ হাসিনাকে ফেরত দেয়া নিয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির এক মন্তব্য নিয়ে Bangladesh এ চলছে নানান জল্পনা আর আলোচনা। আওয়ামী লীগ বিরোধী শিবির মনে করছে বিক্রম মিশ্রির মন্তব্য একটি ইতিবাচক ইঙ্গিত। তবে অন্য পক্ষ মনে করছে নির্বাচিত সরকার ছাড়া অন্য কোনো সরকারের সাথে এ নিয়ে ভারত যে কোনো আলোচনায় যেতে রাজি নয়, সেটির ইঙ্গিত রয়েছে বিক্রম মিশ্রির মন্তব্যে। ভারতে সফররত একদল সাংবাদিকের সাথে মতবিনিময়ে দিল্লিতে বসে ভারতের পররাষ্ট্র সচিব আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেছেন। সেগুলো হলো Bangladesh এর সামনের জাতীয় নির্বাচন আর সে নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ। Bangladesh এর নির্বাচনে কি শর্ত থাকবে বা কারা নির্বাচনে অংশ নিতে পারবে আর কারা পারবে না তা নিয়ে ভারত নাক গলাতে চায় না, এমন মন্তব্য করেছেন বিক্রম মিশ্রি। তবে শুধু জাতীয়ভাবে নয়, আন্তর্জাতিকভাবে একটি নির্বাচনের বৈধতার স্বীকৃতির শর্তগুলো স্মরণ করিয়ে দিয়ে ভারতের পররাষ্ট্র সচিব ইনক্লুসিভ নির্বাচনের কথাই বলেছেন। তার ঠিক একদিন আগে প্রথমবারের মতো Bangladesh এ নিযুক্ত জাতিসংঘের আবাসিক দূত গোয়েন লুইস, যিনি অধ্যাপক ইউনূসের বেশ ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত, তিনিও বলেছেন Bangladesh এর আগামী নির্বাচনে সব দল অংশ নেবে। আবার 6 অক্টোবর নির্বাচন কমিশনের সাথে সংলাপে সাংবাদিকরা অন্তর্ভুক্তিমূলক ছাড়া নির্বাচন যে গ্রহণযোগ্য হবে না সেটি বলেছেন। পরপর দুই দিনে দুটি বিদেশি শক্তি এবং দেশীয় সাংবাদিকদের এই ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা কিসের ইঙ্গিত দেয়? এমন আলোচনা বেশ জোরে সোরে হচ্ছে রাজনৈতিক দল ও নেতাদের ঘরোয়া আলোচনায়। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ভারত সরকারের আমন্ত্রণে Bangladesh এর কূটনৈতিক বিটের রিপোর্টারদের সংগঠন ডিক্যাবের 23 সদস্যের একটি প্রতিনিধি দল এখন ভারতে আছে। ওই প্রতিনিধি দলের সঙ্গে 6 অক্টোবর সকালে দিল্লিতে মিলিত হন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। প্রতিনিধি দলটি এমন এক সময় ভারত সফরে গেলেন যখন সম্প্রতি কয়েকটি ঘটনার জন্য Bangladesh এর প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টা ভারতের উপর দোষ চাপিয়েছেন। সাংবাদিকরা স্বাভাবিকভাবেই বিক্রম মিশ্রির কাছে শেখ হাসিনাকে ফেরত পাঠানো, Bangladesh এর জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনে আওয়ামী লীগের অংশ নিতে পারা না পারার ব্যাপারে ভারতের প্রতিক্রিয়া জানতে চান। 2024 সালের 5ই আগস্ট থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে আছেন। জুলাই আন্দোলনে হত্যাকাণ্ডের বিচারের উদ্যোগ এবং অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ধরপাকড়ের মধ্যে আওয়ামী লীগের নেতা কর্মীরা পালিয়ে বেড়াচ্ছেন।
নেতাদের মধ্যে বেশিরভাগেরই ভারতে অবস্থান করার খবর এসেছে গণমাধ্যমে। বাংলাদেশের সাংবাদিকরা নানা বিষয়ের সঙ্গে শেখ হাসিনার প্রত্যর্পণ প্রসঙ্গ তোলেন। জবাবে ভারতের পররাষ্ট্র সচিব বলেন, শেখ হাসিনার প্রত্যর্পণ বা তাকে ফেরত পাঠানোর বিষয়টি একটি বিচারিক আইনি প্রক্রিয়া, যার জন্য দুই সরকারের মধ্যে যোগাযোগ ও আলোচনা প্রয়োজন। তিনি বলেছেন, ভারত এই বিষয়গুলো পরীক্ষা করছে। তিনি এও বলেছেন, তারা এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশ কর্তৃপক্ষের সঙ্গে একযোগে কাজ করতে প্রস্তুত আছেন। এই মুহূর্তে এই বিষয়ে আর কিছু বলা গঠনমূলক হবে না বলে তিনি মন্তব্য করেছেন। ভারতের পররাষ্ট্র সচিবের এই প্রতিক্রিয়াকে বাংলাদেশের রাজনৈতিক এবং প্রশাসনিক মহল নানা দৃষ্টিকোণ থেকে দেখছে। একটি অংশ মনে করছে, এই প্রথম ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন শীর্ষকর্তা খোলাখুলি শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে আপাত দৃষ্টিতে ইতিবাচক কোনো মন্তব্য করেছেন। এতদিন ভারত সরকার বাংলাদেশ সরকারের আর্জিকে বিবেচনার মধ্যেই নেয়নি। দর্শক, গত বছর অক্টোবর মাসে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লির কাছে নোট ভার্বাল পাঠিয়েছিল। এটি একটি কূটনৈতিক যোগাযোগ পদ্ধতি বটে। ভারতের তরফে তখন সরকারিভাবে বলা হয়েছিল, বাংলাদেশের আর্জি নিয়ে এখনই কোনো পদক্ষেপ নেওয়া হবে না। বাংলাদেশ সরকার উপযুক্ত নথিপত্র দেয়নি বলেও দিল্লির তরফে তখন দাবি করা হয়েছিল। তবে বিক্রম মিশ্রের প্রতিক্রিয়া নিয়ে আরেকটি মহল মনে করছে, একজন আমলা হিসেবে শিষ্টাচারের মধ্যে কৌশলগত দিক থেকে যা বলা উচিত তিনি সেটুকুই বলেছেন। তিনি সরাসরি এ কথা বলেননি যে শেখ হাসিনাকে ফেরত দেয়া হবে, আবার ফেরানো হবে এমন কথাও স্পষ্ট করেননি। তিনি বিষয়টি আইনি এবং দ্বিপাক্ষিক সম্পর্কের দিকে ঠেলে দিয়েছেন। এই ব্যাখ্যা যারা দিচ্ছেন তারা আরও দাবি করেছেন, ভারতের পররাষ্ট্র সচিব যা বলেছেন তাতে এটাই স্পষ্ট যে শিগগিরই কিছু হচ্ছে না, কারণ আইনি এবং দ্বিপাক্ষিক আলোচনায় এই প্রশ্নের দ্রুত মীমাংসা হওয়ার সম্ভাবনা কম। বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পর ভারত শেখ হাসিনার ব্যাপারে গুরুত্ব দিয়ে আলাপ আলোচনা করতে পারে, কিন্তু অন্তর্বর্তী সরকারের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত পাঠানো নিয়ে আলোচনা খুব বেশি আগ্রহ দেখাবে না। দর্শক, বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে ভারত সরকারের তরফ থেকে বরাবরই বলা হয়েছে, তারা নির্বাচিত সরকারের সাথে দ্বিপাক্ষিক বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চায়। এমনকি ভারতের সাথে বিদ্যমান চুক্তিগুলো রিভিউ বা পর্যালোচনার বিষয়টি নিয়েও তারা বিষয়টি পরিষ্কার করেছে। সবশেষ 6 অক্টোবর দেয়া বক্তব্য বিক্রম মিশ্রের মুখ থেকে একই ধরনের ইঙ্গিত মিলেছে। তিনি স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশে আগামী নির্বাচনে যে সরকারি ক্ষমতায় আসবে তার সঙ্গে ভারত সরকার কাজ করবে। দর্শক, ধারণা করা হচ্ছে চলতি অক্টোবর মাসের শেষে বা আগামী নভেম্বর মাসের মধ্যভাগে Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে সাজা ঘোষণা করা হতে পারে। সোমবার থেকে ওই মামলায় সাক্ষীদের জেরা শুরু হয়েছে। ইতিমধ্যে সরকার এবং ট্রাইব্যুনাল থেকে আভাস দেওয়া হয়েছে শেখ হাসিনার মামলার সাজা অক্টোবরের শেষ কিংবা নভেম্বরের শুরুতে ঘোষণা করা হতে পারে। কূটনৈতিক ও প্রশাসনিক মহলের একাংশ মনে করছে ট্রাইব্যুনাল সাজা ঘোষণার পর ভারত সরকারকে অন্তর্বর্তী সরকার নতুন করে দলিল দস্তাবেজ পাঠাবে, কিন্তু ভারতের সাথে Bangladesh এ যে বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে সেটি অনুযায়ী ভারতের কাছে যদি মনে হয় শেখ হাসিনার যে বিচার করা হয়েছে সেটিতে তিনি Bangladesh এ রাজনৈতিক প্রতিহিংসার শিকার, তাহলে ভারত সরকার ওই চুক্তি অনুযায়ী ফেরত দেওয়ার দাবিটি নাকচ করে দিতে পারে। আবার দিল্লি প্রথম থেকে বলছে শেখ হাসিনা ভারতে অতিথি হিসেবে আছেন, সেক্ষেত্রে তাকে ফেরত দেওয়ার বিষয়ে তার নিরাপত্তার বিষয়টি দিল্লির জন্য কূটনৈতিক দিক থেকে সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হবে। দৈনিক Manab Zamin এর রিপোর্টে বলা হয়েছে, ভারতের পররাষ্ট্র সচিবের সাথে Bangladesh এর কূটনৈতিক বিটের রিপোর্টারদের যে মতবিনিময় হয়েছে সে অনুষ্ঠানে একেবারে শুরুতে স্বাগত বক্তব্যে ভারতের পররাষ্ট্র সচিব Bangladesh এর নির্বাচন প্রসঙ্গে ফ্রি, ফেয়ার, পার্টিসিপেটরি এবং ইনক্লুসিভ এই চার শব্দের উপর বিশেষ জোর দেন। বলেন, কোন রকম বিলম্ব ছাড়াই ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন হওয়া উচিত। ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে বিক্রম মিশ্রি বলেছেন, যদি কারো মনে ন্যূনতম সন্দেহ থেকে থাকে সেজন্য আমি এ বিষয়ে খুবই স্পষ্টভাবে বলতে চাই, Bangladesh এ অবাধ, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচনের পক্ষে ভারত এবং দেশটি যত দ্রুত সম্ভব নির্বাচন চায়। তিনি মনে করেন, নির্বাচনের সময়সীমা ঘোষণা করে বাংলাদেশ সরকার যে বক্তব্য দিয়েছে তাতে ভারত উৎসাহিত এবং দেশটি প্রতীক্ষায় আছে Bangladesh এ ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। সে নির্বাচনের মাধ্যমে যে সরকারই আসুক না কেন তার সঙ্গে সম্পৃক্ত হওয়ার প্রতীক্ষায় আছে ভারত। উন্মুক্ত সেশনে প্রশ্নোত্তর পর্বে ডিক্যাব সদস্যরা জানতে চান ইনক্লুসিভ ও পার্টিসিপেটরি বলতে কি বোঝানো হচ্ছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকার মধ্যে অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব কি না, এমন প্রশ্ন সাংবাদিকরা করেছিলেন বিক্রম মিশ্রিকে। উত্তরে বিক্রম মিশ্রি বেশ কূটনৈতিক কৌশলে জবাব দেন। তিনি বলেন, বাংলাদেশ সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তার মধ্যে ভারত যেতে চায় না। তিনি মনে করেন বাংলাদেশ সরকার দেশটির জনগণ ও নাগরিক সমাজই বিষয়টি দেখবে, এই নির্বাচনকে কিভাবে তারা মূল্যায়ন করবে এবং একই সাথে বাইরের লোকজনও দেখবে।
তবে এরপর টেনেছেন জাতীয় ও আন্তর্জাতিকভাবে একটি নির্বাচনের বৈধতার প্রসঙ্গগুলো। বলেছেন, এটুকু শুধু বলা যায়, এটা কেবল অভ্যন্তরীণ বৈধতার প্রশ্ন নয়, বহির্বিশ্বের বৈধতারও প্রশ্ন। দর্শক, বিক্রম মিশ্রির এই বক্তব্যটিকে অনেকে কূটনৈতিক দিক থেকে একটি বার্তাও মনে করছেন। এর অর্থ হলো, বাংলাদেশের গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন কেবল অভ্যন্তরীণ বৈধতার জন্য নয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বৈধতা নিশ্চিত করতেও গুরুত্বপূর্ণ। আর সে বৈধতা পেতে হলে অন্তর্ভুক্তিমূলক বা সব দলের অংশগ্রহণের ভিত্তিতে গণতান্ত্রিক একটা নির্বাচন হওয়া জরুরি। বিশ্লেষকদের কাছে আন্তর্জাতিক বৈধতার প্রশ্নটি বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে একদিন আগে বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক দূত গোয়েন লুইসের মন্তব্যের সূত্র ধরে। গোয়েন লুইসও বিক্রম মিশ্রির মতো একই ধরনের বার্তা দিয়েছেন। বিবিসি বাংলার প্রতিবেদনে গোয়েন লুইসের মন্তব্যটি এসেছে এমনভাবে, আগামী নির্বাচন বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে জাতিসংঘের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে কারিগরি সহায়তা দেওয়া হবে। আশা করি সব দল এই নির্বাচনে অংশ নেবে। অথচ এর আগে গত জুন মাসে গোয়েন লুইস অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যাখ্যায় বলেছেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে রাজনৈতিক দলের অন্তর্ভুক্তি নয়, সব জনগণের অন্তর্ভুক্তি। কিন্তু ৫ই অক্টোবর বিএনপি মহাসচিব Mirja Fakhrul ইসলাম আলমগীরের সাথে বৈঠক শেষে প্রথমবারের মতো বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব দলের অংশগ্রহণের কথা বলেছেন। বিশ্লেষকরা বলছেন, গোয়েন লুইস একদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠ জন বলেই পরিচিত, আবার গোয়েন লুইস কিংবা জাতিসংঘ পর্দার আড়ালে থেকে বাংলাদেশের রাজনীতি ও নির্বাচন নিয়ে সব খোঁজ খবর রাখেন। কতটা খোঁজ খবর রাখেন সেটির তথ্য পাওয়া যায় সমকালের এই প্রতিবেদন থেকে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, বিএনপি মহাসচিব Mirja Fakhrul ইসলাম আলমগীরের বৈঠকের শুরুতে তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা Humayun কবিরের সাথে গোয়েন লুইসের পরিচয় করিয়ে দিচ্ছিলেন। তখন বলেছিলেন, এখন থেকে Humayun Kabir দেশেই থাকবেন এবং নির্বাচন করবেন। উত্তরে গোয়েন লুইস যা বলেছেন সেটা থেকে বোঝা যায় জাতিসংঘের আবাসিক দূত বাংলাদেশের রাজনীতির হাড়ির খবরও রাখেন। ঢাকার আবাসিক সমন্বয়কারী বলেছেন, Humayun Kabir যে নির্বাচন করবেন সে বিষয়টি তিনি জানেন। শুধু তাই নয়, কোন আসন থেকে কাকে টেক ওভার করা হচ্ছে, মানে বিএনপি কাকে কাকে প্রার্থী করবেন তাও তিনি জানেন। Humayun কবিরের দিকে ইঙ্গিত করে গোয়েন লুইস বলেছেন, সিলেট থেকে পরবর্তী পররাষ্ট্রমন্ত্রী আসছে বলেও তিনি জানেন। সমকালের রিপোর্টে বলা হয়েছে, বৈঠকের শুরুতে এক ভিডিওতে দুই পক্ষের পরিচয় পর্বে এসব আলোচনা হয় বলে ভিডিও চিত্রে দেখা গেছে। দর্শক, যে গোয়েন লুইস বাংলাদেশের রাজনৈতিক দলের হাড়ির খবর জানেন, সেই গোয়েন লুইস তার জুন মাসে দেওয়া বক্তব্য থেকে সরে এসে বলেছেন সব দলের অংশগ্রহণে নির্বাচন হবে। আবার বিক্রম মিশ্রিও একই কথা বলেছেন। এরপর থেকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ইনক্লুসিভ নির্বাচন নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে একেবারে নির্বাচন কমিশন কার্যালয়ে। 6 অক্টোবর রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন ভবনে প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপেও ইনক্লুসিভ নির্বাচনের বিষয়টি উঠে আসে। দৈনিক Prothom Alo র খবরে বলা হয়েছে, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলেও দলটির সমর্থক ভোটাররা এদেশের নাগরিক, তাদের নিয়ে নির্বাচন কমিশন কি ভাবছে তা স্পষ্ট করে জানানোর কথা বলেছেন সাংবাদিকরা। সংলাপে জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ বলেছেন, আওয়ামী লীগের ভোটারদের বাদ দিয়ে নির্বাচন হতে পারে না। দৈনিক খবরের কাগজের সম্পাদক মোস্তফা কামাল আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক না হলে সমাজ আরও বিভাজনের দিকে যাবে বলে সতর্ক করেছেন। দেশের প্রায় 50% মানুষ এখন নির্বাচনের বাইরে থেকে যাচ্ছে উল্লেখ করে মোস্তফা কামাল বলেন, উৎসবমুখর নির্বাচনের উৎসব অর্ধেক মানুষকে বাইরে রেখে হতে পারে না। আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য সব দলের অংশগ্রহণে কেন নির্বাচন দরকার সেটির ব্যাখ্যাও কূটনৈতিক কৌশলে দিয়েছেন বিক্রম মিশ্রি। বলেছেন, আক্ষরিক অর্থ বিবেচনা নিয়ে বলছি, অবাধ, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন ওই প্রক্রিয়ার অংশ, যেই প্রক্রিয়া এটিকে বৈধতা দেয়। তবে দিন শেষে সবকিছুর ভার বাংলাদেশের মানুষের বলে মন্তব্য করেছেন বিক্রম মিশ্রি। বলেছেন, এই সিদ্ধান্তগুলো কেবল এই বছর ও এখনকার জন্য নয়, বরং মধ্যম ও দীর্ঘমেয়াদে অনেক দূর যাবে এবং সব শেষে বাংলাদেশের মানুষকে এটা দেখতে হবে। আওয়ামী লীগের মতো বড় দলকে বাদ দিয়ে ভোট হলে সেই ভোটে আসা সরকারের সঙ্গেও ভারত কাজ করবে কিনা এমন প্রশ্ন করা হয় বিক্রম মিশ্রিকে। উত্তরে তিনি বলেন, জনগণের ম্যান্ডেট নিয়ে যে সরকারই আসুক ভারত তার সঙ্গে কাজ করবে। তবে নির্বাচনী ম্যান্ডেটের শর্তগুলোতে ভারত নিজেকে জড়াতে চায় না, সেটিও বলেছেন ভারতীয় পররাষ্ট্র সচিব। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।